আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছিলেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা বহু মাধ্যম ব্যবহার করি। আপনি যখন সঠিক তথ্যটি জানতে পারেন তখন আপনি ক্লিয়ার হয়ে যাবেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আজ আপনাকে টাকা রেট বেশি দিচ্ছে বা আপনি কোন মাধ্যম ব্যবহার করলে বেশি উপকৃত হচ্ছেন। সর্বশেষ আপডেট অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক তিনশো আটানব্বই টাকা পাবেন, ক্যাশ পিক আপ পাবেন তিনশো অষ্টআশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা, জুলিখাস এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকা রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। পাশাপাশি আমরা যখন দেশে টাকা পাঠাই বহু মাধ্যম ব্যবহার করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ নতুন নতুন বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করবেন, আপনি বৈধভাবে টাকা পাঠাবেন এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেওয়া হবে। এটা আপনি পাচ্ছেন কিনা তা এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন এবং টাকাটা দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলবেন। কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ এবং অ্যাভারেজ একটি লিমিটেড রেট রয়েছে। অবশ্যই ব্যাপারটা কনফার্ম করে নেবেন আপনি সর্বোচ্চ লাভবান হতে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার চিন্তা ভাবনা করছেন, গোল্ড খরিদ করতে পারেন আপনি কুয়েতের যে কোনো মার্কেট থেকেই, কারণ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে তারা গোল্ড বিক্রি করে, যে কারণে রেট নিয়ে কোনো জটিলতা নেই। তবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডে রেটের পরিবর্তন হতে পারে। গোল্ড খরিদ করার সময় আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছে, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। বর্তমান সময় গোল্ডেন মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আজ এক আউন্স গোল্ড পাচ্ছেন আপনি নশো সাতচল্লিশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো পঞ্চাশ পঞ্চান্ন দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন উনচল্লিশ হাজার দুঃখিত তিরিশ হাজার চারশো পঞ্চাশ দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনার চারশো পঞ্চাশ পিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন সাতাশ দিনার নশো পঞ্চাশ ফিলসে, একুশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনার ছশো ফিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার চারশো ফিলসে, চোদ্দো ক্যারেট পাচ্ছেন সতেরো দিনে আটশো দশ ফিলসে, বারো দুঃখিত দশ ক্যারেট পাচ্ছেন বারো দিনের সাতশো ফিলসে, ছয় ক্যারেট পাচ্ছেন সাত দিনের ছশো দশ ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।